শিক্ষার্থীদের বিতর্কিত অবস্থানে দাঁড় করিয়ে গণঅভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণের চেষ্টা চলছে, এমন মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার তেইশে নভেম্বর বিকেলে রাজধানীর সরকারি বিজ্ঞান কলেজে বিজ্ঞান মেলার সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, এই বিপ্লবের সুফল যাতে দেশের প্রতিটি মানুষ যেন পায় সেটি নিশ্চিত করতে হবে। এই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। এ সময় শিক্ষার্থীদের আরও দায়িত্বশীল আচরণ করারও আহ্বান জানান তিনি। নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের মধ্য দিয়ে ধীরে ধীরে নির্বাচনের দিক এগিয়ে যাবে সরকার। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণেই সংস্কারের পর নির্বাচন আয়োজন করা হবে। নাহিদ ইসলাম এই বক্তব্য দিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman, M S news twenty four hours.